এখন দরজা লাগাই দিছে, ওরা পড়ার কথা বলছে দিকে। তো ওদিক দিয়ে আর ভাবি আর ভাইয়া দেখেন কি শুরু করছে। কি হয়েছে আপনি গো?
একটু বাসায় আছে, এরপর হলো পোলাপানটারে পড়াবো না।
হ্যাঁ,
এখন কেন বইবা টিভি দেওয়া শুরু করছে। আমি রান্নাঘরে এখন তাড়াতাড়ি খাম টানতে যাবো না।
এই সপ্তাহে কখন আসি?
সেই জন্য কি ঝগড়া করবেন?
সপ্তাহে দু একদিন আসলো তুমি তোমার এই খালি চিরাচিরি।
ওই যেন
সপ্তাহে আমি দুদিন বাসা থাকি নাকি? দুদিন না তিন দিন?
এই আপনি চিল্লাচিল্লি করেন কেন? আমি বলছি তুমি যাই একটু বাচ্চা পড়াও।
তাহলে আমি কি সিরিয়াল দেখি? আমি যদি টিভি দেখি সারাদিনে দেখতে কাজ অফ করে দেখতে পারি। আসি সপ্তাহে 7 দিন, 7 দিনের ভিতরে আমি 2 দিন তো বিজি থাকি না।
ওই দেখেন ভাইয়া আর ভাবি ঝগড়া শুরু করে দিচ্ছে।
এত কথা আর কোনো কাম নেই।
দেখেন আমি ওই যে
হ্যাঁ
যাই আমার একটু পড়াও, আমি একটু ভাত টাত রান্না করি।
নূরবাবুকে ধমক দিতে লই চারিদিক দিয়ে এরা ঝগড়া লাগা শুরু করছে।
ঠিক আছে, সেটা পড়াবো তো ঠিক আছে।
তো মা আব্বা বাসা নাই দেখে এরা অনেক সুযোগ পাইছে।
আমি এখন দেখতেছি ওই একটা নাটক দেখতেছি। না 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 না, আমি বেশি কথা কই না।
মাথা কিন্তু পানি ঢেলে দিব, বেশি মেজাজ গরম করলে।
আমি কখন বেশি কথা কইলাম, কিভাবে কইলাম, সব কিছু তো তুমি কও। আমার কথা না না না, পড়াবো ঠিক আছে, সেটা তো তুমি তো।
আমি কি করলাম? আমি কইছি যাই পোলাপানটা একটু পড়াইতে দিলাম। এই টিভি বন্ধ করো, অনেক টিভি দেখা হয়েছে, বেশি টিভি দেখো তুমি।
আরে হ্যাঁ, এই এখন কিন্তু এটা ঠিক হইতেছে না কেন?
অনেকক্ষণ সন্ধ্যা, এখন বাজে হলো রাত 9টা। যাই একটু পোলাপানের পরে ধরো, আমি তো সন্ধ্যার সময় পড়েছি, আমি রান্না করতে যাবো না।
আমি আর পড়াইব না। এতক্ষণ যাই বলছিল না না না, এটা হইব না।
এত কোনো মুড নাই, যাও ওরা মেজাজটা গরম লাগে না, যাও পোলাপানের পরে না
হ্যাঁ আমি দেখলাম না। হ্যাঁ, ধরো, তুমি কখন বলতেছো?
এমনি করে এমনি করে
তোমার আম্মু এই করতেছে বলো।
তো ভাইয়ার উপরে কথা বলা যাবে না, ভাইয়া খেপে গেছে।
একটু পড়া ধরো, আমি হলো রান্না করি, নাহলে কেমন হইব?
দেখেন ভাবি আর ভাইয়া খেপে গেছে।
তুমি রান্না করতেছো, আর রান্না কত টাইম আছে?
খাওয়া লাগবো না, রাতে খাওয়া লাগবো না,
আর খাবো না এখন।
যাবো আমি, আর থাকতাম না।
তো ওই যে মেয়ের সাথে লাগিয়ে গেছে বাবা।
যা ভালো লাগে না, দেখো বাবা।
না দেখতে পারো তোমার পড়ালেখা করে না, তোমার বাবা আমার শুধু উল্টো পুরো কথা বলে।
হ্যাঁ
থাক, যাওয়া লাগবো না, আহেন।
একা কি সব আমার দায়িত্ব, সব আমার দায়িত্ব একা।
এই তুমি তো তোমার আম্মুর সাথে বকা খাই আছো আমাকে। হ্যাঁ
শুধু পোলাপানের লগে চিল্লাইবে, কোনো কামের টামে উদা কামের
কামের না না, আমি কামার কামার, তুমি তো এই করো। তুমি কিছু হলে চেপা কে চেপা কে?
যাবো না, কথা তুমি হ্যাঁ যাওয়ার জন্য এসেছি।
হ্যাঁ তুমি যাওয়ার জন্য কি এসেছো? না।
তো ভাবি চলে যায় না।
এই এই এই
ভাইয়া ওই যে টেনে নিয়ে আইতেছে, দেখেন কিভাবে।
এই, আচ্ছা দোষটা কি আমারই একা? আমি সব কিছু করতে হবে কে? হ্যাঁ
তাহলে কি সারা সপ্তাহে 6 দিন আমি করাই, আজকে একটু বাসায় একটু করে
সারা সপ্তাহে তো আমি তো বাসায় থাকি না, সারা সপ্তাহে তো থাকলে তো করাবো, তুমি তো এটা এই করবা যেহেতু ওর ম্যাডাম আসে, ইয়ে আসে, যাই হোক, আমি তো আর তোমাকে বলছি না, তোমার কথা সব কিছু তুমি বলো।
তাহলে রাত্রে কিন্তু খাওয়ান নাই, রাত্রে খাওয়া বন্ধ।
রাতে খাওয়া বন্ধ, ঠিক আছে,
রাত 9টা বাজে, পোলা ভাইটি একটু আমি তো পড়াই ফেলাইছি, তুমি একটু পরে দলিত এই জায়গা
আমি পড়াটা ধরবো, আমি যাব, সেটা তুমি বলে।
আচ্ছা আচ্ছা, সবকিছু সমাধান করেন দুইজনে মিল্লা, যা হওয়ার হইছে থাক, আজকে রাগ ভাঙেন, থাক হইছে, আজকে মাথা ঠান্ডা করেন, ঠিক আছে, আজকে মাথা ঠান্ডা করেন।
একটু পরের কথা কইলেই মাথা গরম হয়ে যায়। পোলা ভাইটি হলো হারাম সাজায় পরে মাথাটা গরম হয় নাহলে।
ইস, আর কোনো কথা বলে ইউ যাব,
থাক, কালকে আপনার শাশুড়ি চলে আইব, হেসুম দাঁড়ান দেন।
তার তো একটা মানে ই আছে,
তা থাকে কি করবো, থাকে যে পোলা ভাইটি যে পড়ে না, ইয়া করে না, পরে কেরিবেরি করে।
ঠিক আছে, তুমি গেলে কি পোলাপানে বলা হয়?
হ্যাঁ আমি গেলে কি হইব, ওই মা না থাকলে তখন মাইর দিব, সবাই ধরে ফিরে এরপরে ভালো লাগবে।
ঠিক আছে, হ্যাঁ,
দেখ
পেটা পেটাইলে তুমি না থাকলে পিটাইবো, বাবা আছে না,
ওই দেন দুজনে যেমন ধরে জায়গা লেগে জায়গা দেখেন, ওই যে ঠিক আছে আজকে।
আছে যাও বাবা কবে না হইছে, বহুত হইছে।
হ্যাঁ
ঝগড়া করার পায়ে মারা দেয়, ওদের ঝগড়া করবো কেন হেসে দেখো।
পায়ে পাড়া যা তুমি করো যাবে, আমি করি না।
আমি কি পোলা ফাইন দিলে একটু পরে দিল,
বলবেন এই যে ভাবি হঠাৎ ভাইয়ের সাথে ঝগড়া, ভাইয়ের চেয়ে খেপে গেছে, এখন তো আমি কিছু বলতে পারি না, আমি ছোট মানুষ, তো আব্বা মা বাসায় নাই সেই জন্যে ঝগড়া লেগে গেছে।
পোলাপানটা যে আমি যে বলবো তুমি কি করো? আমার কথা তো ওরা বিশ্বাস শোনে না তো, ওরা আমি বললে মানে ওরা মনে করে কি জানি, মানে ওরা মানে ওই তুমি তো তোমাকে ডরায়, আমাকে ডরায় না তো।
তো আপনারা কেউ সবাই একটু ভালো ভালো কমেন্টস করবেন।
কিন্তু এখন তো আমি রান্না করতে যাব। এখন তুমি একটু সামনে বসে থাকলে কিছু বয় যদি নাও পায় কিছুটা হইলেও শান্ত থাকবো, নাহলে দুই ভাই বোনে মিলে
আচ্ছা ঠিক আছে, কালকের থেকে শান্ত হবে, আজকে আপনারা সমাধান হন।
ঠিক আছে, তুমি যদি এখন টিভি ছাড়ো না কেন?
না। এখন টিভি দেখবো না, আমি পড়াইছি, পড়াটা একটু বানান ধরো, আমি হলো রান্না করে যাবো।
আচ্ছা ধরো তো না, আচ্ছা সেইটা না ধরলাম আমি, সেটা না করলাম, তুমি আইসে ফুট করে একটা মানে হ্যাঁ খালি জারি জারি তুমি তো পারো, আমি তো একটা মারি না।
বহুত হইছে পোলা ফাইন্ডিরে পড়ার কথা কইলি হইলো, হ্যাঁ শুধু উল্টা পুল্টা কথা, উল্টা পুল্টা কথা।
না উল্টা ফুটা আমি কোনো কথা বলি না, তুমি জারি জারি মারো সব সময়, তুমি মানে ই থাকো, কোনটা আমার কি হয়েছে
তো ঠিক আছে, আমি ক্যামেরাটা বন্ধ করে দেই, তাদের ঝগড়া থামতেছে না, পরে থামাই। আপনারা কমেন্টস করে বলবেন। হঠাৎ ভাবি
ওই উচিত কথা কইলি
না উচিত কথা কি, কোনটা উচিত কোনটা বেশি, সব সময় তো তুমি উচিত কথা বলো।
ঝগড়া, ভাবি আর ভাইয়া ঝগড়া লেগে গেছে গা বাচ্চাদের নিয়ে।
আমি উচিত কথাই কই, আমি
তো ঠিক আছে,
হ্যাঁ সর্বনাশ,
খারাপ কথা কোনদিন কই না।
তো ঠিক আছে, ভিডিওটা এই পর্যন্ত রেখে দিব, আপনারা ভালো থাকবেন।
আমার মাথা লাড়া করে নাই, বাচ্চা তো আমার দুইটা।
ওই যে দেন, ওই দেন, ওই দেন, দেখেন শুরু করছে কি দেখেন, বাড়ি যা, ওই দেন
যাও যাও,
দেখছেন,
যাও তুমি যাও,
কেরিবেরি করে মেজাজটা গরম হয় না। এখন ওটা গুছাও কি লিগা
না তোমারটা গুছাইছো, আমারটা আমি গুছাইছি।
আমাদের আমি গুছাইছি যে
ওই যে দেখছেন কেমন। তো ঠিক আছে, আপনারা ভালো থাকবেন।
একটু বাসা থাকলে কতক্ষণ আরাম করতাম,
তো ঠিক আছে, আপনাকে ভিডিও আপনারা ঝগড়া করতে থাকেন, আমি আপনার ভিডিও বন্ধ করে দিই। আমি রুমের থেকে
পুরে কে কইছে ভিডিও।
করবো না, তোমাকে করবো।
আমি ওই যে আমি নূর, আপনি ভাইয়ার সাথে এমন ঝগড়া করতেছেন দেখে তো আমি ভিডিও করছি। নূরের আমি ওর রুমে, আপনাদের রুমে দিতে গেছি, দিয়ে এদিক দিয়ে আপনারা চিল্লাচিল্লি করতেছেন।
তুই ক্যামেরা বন্ধ কর, তোর বাইরে বেশি করছে, হ্যাঁ একটা ইয়ে করতেছে।
না না না, ক্যামেরা বন্ধ করবো না।
কি লিগা তুমি কি শুরু করছো?
ক্যামেরা তুমি পড়ায় পড়ায় ঝগড়া করো, যেভাবে যেভাবে এটা করবো, মানে এটা ঠিক।
জামুই গা, যেদিন যাবো সেদিন বুঝবা।
সবাই একদিন যাবে, সমস্যা নেই।
ঠিক আছে, আপনারা কেউ কিছু মনে হয় ফ্যামিলিতে একটু টুকটাক ঝগড়া হয় স্বামী স্ত্রী, পরে ঠিক হয়ে যায়।
থাক, এন থাকমই না।
তা ঠিক আছে।
যা, আমি এখানে বসবো না, এখানে বসবো।
তো ভাবি রান্নাঘরে চলে গেল, এই যে রান্নাঘরে চলে গেল। আমিও ভিডিওটা রেখে দেই, ভাবি রান্না বাড়া করতে চলে আসছে ঝগড়া করে। দেখি আপনার চেহারাটা দেখি রাগ কমছে নাকি?
মনটা কয় একটু পোলাপান একটু পারলে কি হয়ে যায়? আমি আমাদের যে এগুলো একটু ঠিক করা লাগবো না।
থাক থাক থাক, ঠান্ডা মাথায় একটু থাক, ঠান্ডা মাথায় একটু বলেন, ঠিক আছে?
এই।
আমি ঠান্ডা মাথায় কইছি, হ্যাঁ চেতাচেতি করে কি আরে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, রেখে দিই।